আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো এটা হচ্ছে কলিং প্রসঙ্গে। যাদের এখনও ই ভিসা হয়নি, আজকে আমি যে ভিডিওটা শুট করতেছি ওটা হচ্ছে 17ই মে, মানে আজকেই কিন্তু আপনাদের লাস্ট ডেট কলিং শো হওয়ার। যাদের মূলত এরকম নিউ আছে এখনও বা অথবা যাদের এখনও বায়ার লেখা আছে, মানে রিপ্রিন্ট রিসিপ্ট মানে বায়ারের পাশে আছে, মানে তাদের হচ্ছে আপনার মূলত ই ভিসার জন্য ওয়েট করতেছিল বা ই ভিসার জন্য আবেদন করছে। আর যাদের হচ্ছে নিউ, এরকম নিউ, তাদের যাদের এরকম নিউ মূলত তাদের হচ্ছে শুধু অ্যাপ্লাই করেই আসে, মানে অনলাইন হয়ে আসছে, তারা সরকার বা নেভি পেমেন্ট করে নাই বা তাদের কোম্পানি এখনও সরকারের নেভি পেমেন্ট করে নাই। তো আজকে যদি আপনার নেভি অথবা আপনার ই ভিসা করে ফেলতে পারে কোনো কোম্পানি, তাহলে মনে করেন যে আপনারা 31শে মে ঢুকতে পারবেন, 31শে মের আগে। তো আপনাদের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে বা শুনতে হবে। এখানে আপনার হচ্ছে যেটা আপনার এজেন্সিরা বলে যে ভাই 31শে মে আপনার লাস্ট ডেট, কিন্তু আপনারা এখনও ই ভিসা হয়নি, আমরা সপ্তাহখানিকের মধ্যে করে দিতে পারবো বা 4-5 দিনের মধ্যে। মূলত শোনা শোনায় বলা হচ্ছে যে আমি আগের ভিডিও করছিলাম একটা, যে আপনার 21শে মে, আসলে 21শে মে এটা কতটুকু গ্যারান্টি নাই, কিন্তু আজকে যে 17ই মে এটাই কিন্তু আপনাদের লাস্ট ডেট এই ই ভিসা শো হওয়ার। যদি আজকে না শো হয় তাহলে এক্ষেত্রে আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন না। যদি আপনাদের কলিং হয়ে যায়, হাতে পেয়ে যান, ফিঙ্গার দিয়ে আসেন, সব কিছু করে ফেলছেন, টোটাল ব্যাংক অ্যাকাউন্টও করে ফেলছেন, কোনোভাবেই কিন্তু আর আসতে পারবেন না। আর আরেকটা কথা মাথায় রাখবেন, এজেন্টরা বা এজেন্সিরা আপনাকে বলবে আপনি 20,000 টাকা বেশি দেন, 30,000 টাকা বেশি দেন, আপনি আজকেই পেমেন্টটা করে দেন, আমরা আজকেই আপনার ভিসা অনলাইন করে দেব বা ই ভিসা দিয়ে দেবো। আজকে সকালে দিবেন বা বিকালে দিবেন, আপনারটা সন্ধ্যার পরে বা কালকে পেয়ে যাবেন। আসলে মূলত এরকম না, যদি ওনারা করে তাহলে আপনি পেমেন্ট না করলেও ওনারা আপনার ভিসা অনলাইন করে দিবে। মূলত আপনার ই ভিসা আপনার হাতে দিয়ে দিবে, ই ভিসা দেওয়ার পরে দেন আপনার কাছে পেমেন্ট চাইবে। তো ই ভিসা হলে আপনার হাতেও যদি না পৌঁছায়, এরকম দেখেন তিনটা অপশন আসবে। যখন আপনার প্রথম অপশন ওইটা হচ্ছে দুইটা অপশন আসে, আবার যখন আপনার কাছে কলিং পেপার দিয়ে দেয় তখন কিন্তু দুইটা অপশন আছে, বায়ার রিপ্রিন্ট পিছনে লেখা, নিচে হচ্ছে 12। তো 12 নিচে দেখবেন আবার রিপ্রিন্ট আসবো, বুঝছেন, আবার রিপ্রিন্ট রিসিপ্ট অথবা আপনার চিটাক।
তো ওইটা লেখা আসবো, আপনাদের হাতে যদি নাও দিতে পারে এজেন্ট, আপনার দু একদিনের ভিতরে দিয়ে দিয়ে দিবে, অথবা আপনার টেনশন করার কোনো প্রয়োজন নাই। তখন আপনার ওনাদেরই মাথায় আছে আপনার 31শে মের আগে যত তাড়াতাড়ি ওনারা পারে কিন্তু লোক ঢুকিয়ে ফেলবে। তো আপনারা টাকা না দিলেও আপনাদের ভিসার কাজ হবে, যদি আপনাদের ভিসা অনলাইন হয় বা যদি আপনার কোম্পানি আপনাকে নেওয়ার জন্য আগ্রহ থাকে। আর হ্যাঁ, এখানে অবশ্যই মাথায় রাখতে হবে, বাংলাদেশের বর্তমানে প্রত্যেকটা কলিংই কিন্তু ঘুষ দিয়ে করা, বুঝছেন? মানে প্রত্যেকটা ভিসার জন্যই কিন্তু ঘুষ দিয়ে করা। আর অন্য অন্য দেশে কিন্তু ওই রকম সিস্টেমে লোক পাঠায় না, বা ওনারা মালয়েশিয়াতে মেইন কোম্পানির কাছে কিন্তু পাঠায়। মূলত অ্যাপ্রুভাল যেটা কোম্পানি পাইছে কত জনের, 50 জনের, 100 জনের, তারা ওই লোকগুলাই কিন্তু আনতে পারছে অন্য দেশেতে। বাংলাদেশের ক্ষেত্রে যেটা আমরা হচ্ছে বিশ্ব দালাল, বুঝছেন? আমাদের জন্মগতই দালাল, বা আমরা জন্মের পর থেকে দালালি করি, বা আমাদের জন্মটাই দালালের, বুঝতে পারছেন? তো ওই ক্ষেত্রে মালয়েশিয়ার থেকে আপনার হচ্ছে ওনারা প্রচুর পরিমাণ টাকা দিয়ে প্রচুর পরিমাণ অ্যাপ্রুভাল নিয়ে রাখছে, যার কারণে অন্য অন্য দেশের থেকে 3 গুণ বেশি লোক বাংলাদেশের থেকে গেছে, মানে মালয়েশিয়াতে আসছে আর কি। তো ওইটা আপনাদের মাথায় রাখতে হবে। সমস্যা নাই, আমরা দালাল সব কিছুই, টাকা দিমু দালালি করব, টাকা পাবো দালালি করব, বা টাকা দিমু কাজ করব, ওইরকম। আপনারা যদি কোনো কথা আপনাদের না হয়, আজকের পরেই তো লাস্ট, আজকে যাদের ভাগ্য ভালো তাদের কপাল খুলবে, আর যাদের ভাগ্য খারাপ তাদের কপাল ধ্বংস হয়ে যাবে। কারণ কেউ 1 বছর ঘুরছে, কেউ আবার 2 বছর ঘুরছে। ইভেন আমার নিজের ভাই আজকে ফ্লাইট, বুঝছেন? আমি নিজের বাইরে আমি 2 বছর ঘুরাই আনছি, বুঝছেন? অথচ আমি কাজ করি এজেন্সি দিয়ে, আমি সব কিছু করি, আমার ভাইয়ের ভিসা হয় না, ক্যান্সেল হয়ে যায়, হয়েও ওঠে না, ভিসা পায় না, মেডিকেলের সমস্যা, 5বার মেডিকেল করতে হয়েছে আমার ভাইয়ের। ইনশাল্লাহ আমার ভাইয়ের ভাগ্য ভালো, আজকে ফ্লাইট দিয়ে দিয়েছি, আজকে মালয়েশিয়াতে আসতে হয়েছে। অবশ্যই আমি ওইটাও একটা ভিডিও করে দেব। আর যাদের মূলত হবে না, মানে যাদের দুর্ভাগা কপাল, আমার চাইতেও খারাপ, মানে আমার কপালটা তো আল্লাহ ভালোই রাখছে যেমনই হোক, আপনার কপালের চাইতেও আপনাদের কপাল খারাপ, তাদের আর কিচ্ছু করার নাই। তারা শুধু এজেন্সির থেকে টাকাটা নিয়ে নেবেন। টাকা নেওয়া যাটা এত সহজ তা কিন্তু না, আমি যেভাবে বলতেছি। আপনারা যত সিস্টেমে পারেন টাকাটা নেওয়ার চেষ্টা করবেন। দরকার পড়ে আপনাদের যে রিসিপ্ট দিছেন টাকা দেওয়ার, এই রিসিপ্ট নিয়ে মামলা করবেন, তারপরও টাকাটা উঠাবেন, কেউ বই পাবেন না। মামলা করতে যেয়ে কেউ বই পাবেন না, বুঝছেন? আপনার ওইখানে মামলা করলে আপনার টাকাটা ফিডব্যাক পাবেন সহজে। কারণ যতই হোক দালালরা বা এজেন্সিরা ওই মামলা মোকাবেলাতে যাবে না, মানে মামলার বিষয়তে যাবে না। যখন আপনি মামলাটা করে ফেলবেন তখন দেখবেন যে ওনারা কেরকের করে সরসরি করে টাকা দিয়ে দিবে। আমার কথাটা অবশ্যই মাথায় রাখবেন। আর যদি কেউ কিনা মানে অনেক টাকা লস হয়ে গেছে, যে আমি মালয়েশিয়াতে আমার ভালো লোক আছে, গেলে আসলেই আমি কাজ করতে পারবো, আমার ওইরকম সিস্টেম আছে না, আমার বিদেশ যাইতেই হবে, বিদেশের প্যারা উঠে গেছে, বিদেশের অনেক টাকা লস খেয়ে ফেলছি, তারা টুরিস্টে আসতে পারেন।